ব্লক,বাটিক এবং হ্যান্ড পেইন্টের কাজের জন্য যেই সকল জিনিসগুলো লাগে, যেমন বিভিন্ন ধরনের ব্রাশ, বিভিন্ন নাম্বারের ব্রাশের সেট এবং তুলি, তারপর আছে হচ্ছে ফ্রেম, পাঞ্জাবি, শাড়ি এবং বিভিন্ন ধরনের কামিজের বিভিন্ন জায়গায় আমরা যখন হাতের কাজ করি বা হ্যান্ড পেইন্ট করি তখন কিন্তু এই ধরনের বড় ফ্রেমগুলো লাগে। এছাড়াও ব্লকের কাজ যারা করছি বা শিখছি তাদের জন্য কিন্তু এই বডির ডাইসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপকরণ। ব্লক করার জন্য আমরা বিভিন্ন ডিজাইনের ডাইস খুঁজে থাকি। খুব কম দামে ভালো মানের ব্লক আমরা কোথায় পাবো বা ডিজাইন কোথায় পাবো, এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন থেকে থাকে। এছাড়াও রেডিমেড কালার কোথায় পাবো, কিভাবে বানাবো, কালার বানাতে হলে কি কি কেমিক্যাল লাগে এবং কোথায় পাওয়া যায়, ঘরে বসে স্বল্প মূল্য বিনিয়োগ করে, স্বল্প পুঁজি বিনিয়োগ করে আমরা কিভাবে বিজনেস শুরু করব, কোথায় গেলে সব জিনিস একসাথে পাবো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে থাকে। তো এই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে এই ভিডিওতে আছে। ছোট্ট ভিডিও, না টেনে পুরাটা দেখুন। এখানে যারা রেডিমেড কালার, তারপর হচ্ছে হাই স্পিড থেকে শুরু করে এনকে বাইন্ডার, অক্সেল, তারপর হচ্ছে সোডিয়াম হাইড্রোস, কস্টিক সহ বিভিন্ন ধরনের মেডিসিন এবং উপকরণ চান, তারা আমার পেজের ইনবক্সে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা 2 দিনের মধ্যে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টটি হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়াও যারা নিউ মার্কেটের আশেপাশে আছেন <clears throat> তারা সরাসরি এসে নিউ সাতরং এবং এর একটু সামনে আদি সাতরং, এই সাত রঙের দুইটা দোকানেই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টটি খুচরা এবং পাইকারি পেয়ে যাবেন। এখানে ফোন নম্বর দেওয়া আছে। তো যারা হচ্ছে নরসিংদীতে বা ঢাকার বাইরে আছেন তারা হোম ডেলিভারি পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, কন্যা জায়া জননীর পেজে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি নিউ মার্কেট থেকে এসে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আল্লাহ হাফিজ।